তোমরা কি করো এগুলা?
আমরা একটা অনেক দরকারি একটা জিনিস কিনছি।
সাপের খেলা দেখাই, সাপের খেলা।
সাপের খেলা?
আচ্ছা, আপনাদের সবার উদ্দেশ্যে একটা জিনিস দেখাই। হ্যাঁ, আমাদের খুবই দরকারি একটা জিনিস। জানেন যে আমরা রুমের ভিতরে ভিডিও বানাইলে ভিডিওগুলো কিন্তু কোয়ালিটি সম্পূর্ণ হয় না, কিসের জন্য? একটু অন্ধকার অন্ধকার ভাব থাকে। তো অন্ধকার কাটানোর জন্যই মূলত আমরা একটা জিনিস কিনছি, এটা আপনাদেরকে নিয়ে আনবক্সিং করব। আর এটা হলো ওটার মেমো, ঠিক আছে? আর এই হচ্ছে কাভার। তো অনেকেই জানেন যারা কন্টেন্ট বানায় তারা কিন্তু তাদের লাইট যে সেটআপটা এটা কিন্তু অনেক ভালো রাখে। তো আমরা কিন্তু আসলে ওই এতদিন আমাদের লাইট সেটআপ ছিল না দেখে আমরা রুমের ভিতরে ভালো কোনো ভিডিও বানাতে পারি নাই। এখন থেকে রুমের ভিডিও আপনারা অনেক পাবেন। কেন পাবেন? কারণ আমরা একটা লাইট সেটআপ কিনছি, আপনাদের দেখাবো যে আসলে জিনিসটা কেমন। জিনিসটা তো বের হইতেছে না।
দেখি তোমার লাইট সেটআপ।
আচ্ছা, এই হচ্ছে আমাদের কাঙ্ক্ষিত লাইট।
এটা কিন্তু আমরা তিনজন যাই এই নিয়ে আসছি
হ্যাঁ, আমরা তিনজন গিয়ে এটা আমরা সাভার থেকে আনছি। হ্যাঁ, এটা অনেক ভালো মানের একটা লাইট। তো আমরা হয়তো বাজেট কম ছিল এই জন্য ছোট জায়গায় কিনছি, আমরা আরেকটা লাইট কিনবো সামনে।
ইনশাল্লাহ।
আপাতত চলার মতো একটা লাইট কিনছি। এই যে এটা হলো,
আমার ছোট সতীন খুব এক্সাইটেড এটা খোলার জন্য।
হ্যাঁ আচ্ছা, এটা হচ্ছে আপনাদেরকে আগে দেখাই লাইট দেখানোর আগে, এবং আলোগুলোও দেখাবো যে কি পরিমাণ আলো দেয়। এটা হচ্ছে যে লাইটের সামনে দেয়, মানে আপনি চাইলে আলোটা,
আমার একটা জিনিস ভালো লাগছে যেগুলা যে লাইটগুলো
হ্যাঁ আলোটা এইভাবে মানে কমানো বাড়ানো করতে পারবেন। এই এই এটা কি বলে স্ট্যান্ড নাকি?
জানি না কি কয়, আমি আবার কিছু করলে এটা বলবো।
আচ্ছা, এটার দ্বারা আলোটা ছড়াই দিতে পারবেন, তারপর আলোটা একটু কমাই দিতে পারবেন আপনার সুবিধা মতো। এই একটা জিনিস, এটা অবশ্যই যে এটার সাথে লাগানো থাকে। হ্যাঁ, আমি একটু ফিট করে দেখাই। এই যে এইভাবে থাকে, এইভাবে আপনারা চাইলে লাইটটা কম বেশি করতে পারবেন।
জ্বলাও তুমি।
আচ্ছা, জ্বালানোর আগে আরেকটা জিনিস দেখাই। এই লাইটের সবচেয়ে বেশি যে জিনিসটা ভালো লাগছে, আমরা কিন্তু 4-5টা লাইট দেখছি, দেখার পরে আমাদের এই লাইটটা কেন পছন্দ হলো জানেন?
হ্যাঁ,
এটার যে স্ট্যান্ডটা আছে না, হ্যাঁ লাইটটা দেখতে যতটা সুন্দর, আর সবচেয়ে বেশি ভালো লাগছে এখানে একটা স্ট্যান্ড আছে।
এটা ঘোরানো তো সিস্টেম আছে।
আমরা চাইলে এখানে ধইরাও এইভাবে ভিডিও করতে পারবো, এইভাবে ভিডিও করতে পারবো।
হুম
এবং যদি
এই লাইটটা মানে এক দেখাতে আমরা তিনজনে পছন্দ করেছি।
পছন্দ হয়েছে, যেহেতু আমাদের বাজেটও কম ছিল, আর লাইট সেটআপটা কিন্তু খুবই গুরুত্বপূর্ণ ভিডিওর জন্য।
হুম
এখন যে আমরা ভিডিও করতেছি দেখেন, আমাদের কিন্তু লাইট সেটআপ কম থাকার কারণে ভিডিও রেজলিউশনটা কম বোঝা যাচ্ছে, কিন্তু এই লাইটটা দিয়ে যখন ভিডিও করবো তখন কিন্তু অনেক ভালো হবে। আপনারা চাইলে, হ্যাঁ আপনারা চাইলে কিন্তু এই
নেক্সট টাইম ভিডিও গুলো আপনারা দেখবেন খুবই কোয়ালিটিফুল।
একটু জ্বালায় দেখাও দর্শকদের।
জ্বালায় দেখাচ্ছি, তার আগে বললেন একটু, আপনারা চাইলে কিন্তু এই যে এইখানে স্ট্যান্ডের সাথে ওই যে অনেকে রিং লাইট ব্যবহার করে না, ওইটার সাথে এভাবে আটকে তারপরে ব্যবহার করতে পারবে। আর চাইলে হাতে নেওয়ার জন্য তো স্ট্যান্ড আছে, এটা চাইলে হাতে এইভাবে ধরে যে কোনো জায়গায় ক্যারি করতে পারবে, মানে ক্যারি করার জন্য খুব ভালো। আর এটা কিন্তু চার্জ দিয়ে চলে। হ্যাঁ, আপনারা যারা ভিডিও করতে চান, চান যে দূর দূরান্তে যায় রুমের ভিতরে বা অন্ধকার জায়গায় ভিডিও করব না, এটা 2 ঘন্টা, 2 ঘন্টায় এটা এক চার্জে 2 ঘন্টা যাবে।
কয় ঘন্টা যেন বলছিল? 3 ঘন্টা না 2 ঘন্টা? 2 ঘন্টা চার্জ
আমরা তো 2 ঘন্টা মনে হয় না ভিডিও করি, ঠিক আছে?
লাগবে না।
আপনারা ধরেন দূরে কোথাও গেছেন, ওইখানে হয়তো আলো নাই, লাইট কম, বাইরে ভিডিও শুট নেবেন, তখন চাইলে এইরকম লাইট গুলো ব্যবহার করতে পারেন।
হ্যাঁ, তুমি
লাইটটা জ্বালায় দেখো।
হ্যাঁ, আর এখন লাইটটা জ্বালায় দেখাইতেছি।
জ্বালাও একটু।
লাইটের পিছনে একটু দেখেন, এখানে দুইটা অপশন, তিনটা অপশন আছে। একটা আছে এফএক্স, একটা হচ্ছে মোড, আর একটা হচ্ছে ওয়ান। হ্যাঁ, আর এই পাশে একটা চার্জিং পোর্ট আছে। আপনারা মানে এখান থেকে টাইপ সি দিয়ে চার্জ দিতে পারবেন এবং দুইটা কেবলের অপশন আছে, আপনারা এখানে চার্জ করতে পারবেন। আর এই তিনটা যে তিনটার তিনটা কাজ আছে, এটা দিলে লাইটটা অন হবে, আর এটা দিলে মোড চেঞ্জ হবে। এটাতে তিনটা কালার হয় এই লাইটে।
কালারের
আর এফএক্স যেটা, এফএক্সটা হচ্ছে এই যে এইখানে কিছু লাইট আছে, আমি আপনাদেরকে একটু জ্বালায় দেখাই। এই যে হ্যাঁ, এই যে এফএক্স দিলে দেখছেন এখানে লাল লাইট জ্বলছে। আবার আমি যদি এফএক্সটা চেঞ্জ করি তাহলে দেখেন এখানে একটা নীল লাইট জ্বলে। আর আপনি যদি চান যে দুইটা একসাথে জ্বালাবেন তাহলে আরেকটা চাপ দেবেন, মানে তিনটা চাপ দিলে তিন রকম হয়। এই দেখেন একটা লাল জ্বলতেছে, একটা নীল জ্বলতেছে, অনেক সুন্দর না?
সেই তো। হ্যাঁ,
আচ্ছা, এটা হলো এফএক্স এর লাইট। আর আমরা মূল লাইটটা এখন অন করব।
আগে তো এটা দেখিনি ভালো করে।
আচ্ছা, এটা আমি খেয়াল করে আনছি। আর এই যে এটা হচ্ছে লাইটে,
এই যে মেইন ফোকাস।
দেখি আমি ফোকাস করি তো একটু।
দেখেন লাইটের কি রকম পাওয়ার, মানে লাইটটা দেখতে ছোট হলেও, ওই যে কোনো ছোট মরিচের ঝাল বেশি,
হ্যাঁ, ও সেই
হ্যাঁ,
দেখেন লাইটটা দেখতে ছোট হইলেও মোটামুটি অনেক ভালো ইয়ে দেয়, ঠিক
এইদিকে ধরো দেখি,
দাও কাকলি হাতে দাও তো।
আছে। আচ্ছা, আরেকটা জিনিস দেখা দিই, তারপর তুমি হাতে নাও। এটা কিন্তু তিনটা কালার হয়, আপনাদেরকে বলছি। আমি একটু কালার গুলো চেঞ্জ করে দেখাই, যে মোড অপশন আছে মাঝখানে, এই দেখেন লাল একটা লাইট আছে, লাল লাইট আছে,
এটা আরো সুন্দর।
এটা যে আগে যে লাল বাতি ছিল।
হ্যাঁ হ্যাঁ লাল লাইট আছে, আরেকটা আছে, এটা কি ক্রিম কালার,
হুম হুম, দেখেন আমার ছোট সতীনের চুলগুলো উঠতেছে, অনেক সুন্দর লাগতেছে দেখেন।
হ্যাঁ ক্রিম কালার। আর
ও।